মেঘ, দেখ দেখ, আমি কাকে খুঁজে পেয়েছি। অবশেষে শ্যামকন্যাকে খুঁজে পেয়েছি আমি। মাহারিন আলোর হাত টেনে নিয়ে যায় মেঘালয়ের সামনে। মেঘালয় প্রথমে স্তব্ধ হয়ে যায়, তারপর আলোর দিকে ভুরু কুঁচকে তাকায়। এবার আলোর মেঘালয়ের দৃষ্টি উপেক্ষা করতে মন চাইছে, কিন্তু সেই রকম কোনো ব্যবস্থাই তো নেই। ইস, কি লজ্জা, কি লজ্জা। তোমাকে ছোট চাচু ডাকছে মা, আপাতত তুমি না হয় সেদিকেই যাও। মেঘালয় শান্ত স্বরে বলল তার মাকে। মাহারিন যেন দোটানায় পড়ল। শ্যামকন্যাকে রেখে যেতে মন চাইছে না, মেয়েটা যদি আবারও চলে যায়। পরক্ষণেই মাথায় একটা বুদ্ধি আসে। মাহারিন এবার আলোর দিকে ফিরে বলল, ও হচ্ছে আমার ছেলে মেঘালয় ইমতিয়াজ আহমেদ। সেদিন তোমার সঙ্গে ওরই ফোন কলে কথা হয়েছিল। তুমি একটু মেঘালয়ের সঙ্গে থাকো, আমি একটু আসছি। তুমি কিন্তু কোথাও যাবে না মেয়ে। আলো এবার যেন আর একটু মিইয়ে যায়। মেঘালয় কিছু বলতে চাইলে মাহারিন ইশারায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে বলে চলে যায়। মেঘালয় ফস করে একটা শ্বাস ছেড়ে আলোকে উদ্দেশ্য করে বলল, তো মিস মিথ্যাবতী, সেদিন আমার সঙ্গে মিথ্যা বললেন কেন? সত্যি বললে কি হতো? মেঘালয়ের মুখ থেকে মিথ্যাবাদী নামখানি শুনে ভীষণ বিরক্ত হয়ে আলো অন্যদিকে তাকালো। লোকটার সঙ্গে কথা বলবে কি? ভয়ে হৃৎপিণ্ড যেভাবে কাঁপছে, মনে হচ্ছে বুক ফুঁড়ে বেরিয়ে আসবে। কথা বললে কণ্ঠ দিয়ে স্বর না বেরিয়ে হৃদয়ের ক্ষিপ্র গতিতে চলা শব্দ বের হয়ে আসবে। এমনিতেই তাকে মিথ্যাবাদী ভাবছে, তার চেয়ে বরং চুপচাপ থাকাই শ্রেয়। সুযোগ পেলে কোনো এক ফাঁকে সে বেরিয়ে পড়বে, কিন্তু সেই সুযোগ আর পেল না আলো। কিছুক্ষণের মধ্যেই মাহারিন ফিরে আসে এবং মেঘালয় কিছু একটা বলতে সে বরকনে যেখানে আছে সেখানে চলে যায়। আলোর হাত ধরে মাহারিন কোলাহল থেকে সামান্য দূরে গেল। আলো যেন কাঠপুতুলের মতো ওনার পেছনে পেছনে এগিয়ে যাচ্ছে, অথচ সে বারণ করতে পারত, কিন্তু বারণ করার সাধ্যই তার আছে? আলোর সাহস সব আজ ফুরিয়ে গেছে। তোমার নাম কি? আলোর মুখামুখি দাঁড়িয়ে আদুরে সুরে প্রশ্ন করল মাহারিন। আলো দ্বিধাগ্রস্ত হয়ে গেছে। আমার নাম তামান্না ইসলাম আলো। তোমার বাবা মায়ের নাম? বাবার নাম আফসার উদ্দিন, জন্মদাত্রী মায়ের নাম হাবিবা, যদিও তিনি বেঁচে নেই। তোমার বাবা কি বিপত্তিক রয়ে গেছেন নাকি? মাহারিনের প্রশ্ন শুনে খানিকটা অস্বস্তি ফিল করে আলো, কারণ এত এত ব্যক্তিগত তথ্য তার বলতে ইচ্ছে করছে না। প্রশ্ন যেহেতু করে ফেলেছে সেহেতু এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমার মায়ের অবর্তমানে আরও একজন মা আছেন আমার, যিনি 3 দিন বয়সী থেকে আমাকে আজ পর্যন্ত লালন পালন করে আসছেন। ওনার নাম সীতারা বেগম, আমার বাবার দ্বিতীয় স্ত্রী। মাহারিনের কেন যেন এবার কষ্ট পাচ্ছে আলোর জন্য। আহারে, মা নেই যার, পোড়া কপাল তার। মাহারিন আলোর হাতটা ধরে বলল, আজ আমার মেজ ছেলের বিয়ে। আমার ছেলেদের বাবা গত হয়েছে আজ 5 বছর হলো। বুঝতেই পারছো তার অবর্তমানে আজ আমার কতখানি দায়িত্ব বেড়ে গেছে। তাই তোমার সঙ্গে আমার অনেক গল্প করার ইচ্ছে থাকলেও আমি অপারগ। বিয়ের ব্যাপারটা মিটে গেলে আমি তোমার সঙ্গে আবারও দেখা করব। আলো, তোমার বাসার ঠিকানা দেবে আমায়? আলো বিস্মিত হয়ে গেল। কাব্য স্যারের মা উনি? আহ, এবার তো নিজেকে কেমন ছোট মনে হচ্ছে নিজের কাছে। সবাই কি ভাববে তার ব্যাপারে জানার পর, বিশেষ করে কাব্য স্যার। তাছাড়া মেঘালয় নামের মানুষটা কি আর লুকিয়ে রাখবে সেদিনের ব্যাপারটা? কি ভাবছো আলো, আমাকে তোমাদের বাড়ি যাওয়ার জন্য নিমন্ত্রণ জানাবে না? মাহিনের কথায় আলো ভাবনার জগৎ থেকে বের হয়ে এলো। তারপর ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটিয়ে বলল, আন্টি আপনি অবশ্যই যাবেন আমাদের বাড়িতে। কাব্য স্যারের কাছ থেকে ঠিকানা জেনে নেবেন, উনি চেনেন আমাদের বাসা। মাহারিন যেন আরও এক দফা অবাক হলেন। মেয়েটা এত হাতের কাছে ছিল, অথচ কত খুঁজেছেন। আজ যদি কাব্য তার স্টুডেন্টদের ইনভাইট না করত তবে আলোকে পাওয়া হতো না। সৃষ্টিকর্তার এত নিখুঁত পরিকল্পনা মাঝে মাঝে তাকে অবাক করে। সেই দিনের মতো আলোকে বিদায় জানালেন মাহারিন। তবে আবারও যে আলোর সঙ্গে দেখা করবেন তিনি বলে রাখলেন। আলো কোনো মতে খাওয়া দাওয়া শেষ করলো, তারপর পুতুলের জন্য অপেক্ষা করতে লাগলো। পুতুল এলো প্রায় 10 মিনিট পর। তারপর পুতুলকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল আলো। জিসি কনভেনশন সেন্টার থেকে সোজা একটা রিক্সা ডেকে উঠে বসলো ওরা দুজন। রিক্সা যখন চলতে শুরু করলো তখন আলো হাঁপ ছেড়ে বাঁচল যেন। কারণটা হচ্ছে মেঘালয়। মানুষটার দৃষ্টি আলোকে বারবার নাড়িয়ে দিচ্ছে। মানুষটা তাকে মিথ্যাবাদী ভাবছে, অথচ আলো যা ভেবে মিথ্যা বলেছিল তার হলো কই, সেই তো তাদের চোখে ধরা পড়ল সে। তাই তার সামনে দ্বিতীয়বার পড়ার আগেই সে চলে এসেছে। বেঁচে থাকলে মানুষটার সামনে জীবনে ভুল করেও যাবে না। আলো যখন আকাশ কুসুম ভাবছিল ঠিক তখনই পুতুল বলল, আগামীকাল আসবি না? আগামীকাল কোথায় যাব? কেন? স্যারের রিসেপশনে আসবি না? ভুলে গেলি নাকি? হায় আল্লাহ, পালিয়ে থাকার প্ল্যান করছি আর বারবার প্ল্যান ফল হচ্ছে। আলো হাত দিয়ে কপাল চেপে ধরল। বাকিটা পথ সে চুপ করে রইল। পুতুল অপরপক্ষে নীরবতা দেখে চুপ করে রইল সারাটা পথ। মেঘালয় কাব্যের কানের কাছে মুখ বাড়িয়ে বলল, আর কত ছবি তুলবা ভাই? বিশ্বাস করো আমার বিরক্ত লাগছে, কিন্তু তোমার এনার্জি দেখে মনে হচ্ছে তুমি আর শতাধিক ছবি তুলতে পারবা। এত এনার্জি যোগানদার কি আমাদের ভাবি? শেষ কথাটা ইতিকে উদ্দেশ্য করে মেঘালয়। ইতি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। কাব্য মেঘালয়ের পেটে কনুই দিয়ে গুঁতো দিয়ে বলল, বড় ভাইয়ের সঙ্গে মজা নিস, আমার জায়গায় দাঁড়িয়ে দেখ কত আনন্দ হাড়ে হাড়ে টের পাবি। মেকি হাসি দিতে দিতে গাল ব্যথা হয়ে গেল আমার। আধ ঘন্টার বড় ভাই আমার, তুমি হাসি দিচ্ছ কেন? তুমি মুখ কালো করে দাঁড়িয়ে থাকো, সবাই এবার তোমার কালো মুখের রহস্য উদ্ঘাটন করতে নেমে পড়বে, ছবি তুলতে আসবে না আর। এই ফাঁকে আমরা ভাবিকে নিয়ে চলে যাব। বেশ ক্লান্ত লাগছে এবার। মেঘালয় কাব্যের কাঁধে মাথা রেখে কথাটি বলল। কাব্য হেসে ফেলল। এমন সময় মাহারিন এগিয়ে এলে তাদের কাছে। মেঘালয় তার মায়ের আশেপাশে সেই মিথ্যাবাদীকে খুঁজছে যেন।
কিন্তু মাকে জিজ্ঞেস করতে তার যত আপত্তি। একটা অচেনা অজানা মেয়ের থাকা না থাকা সম্পর্কে প্রশ্ন করা যায় না, ব্যাপারটা ভারী দৃষ্টিকটু দেখায়। চল চল, বৌমাকে নিয়ে চল। তুমি এতক্ষণ কোথায় ছিলে মা? কাব্য প্রশ্ন করল। তোর স্টুডেন্টদের সঙ্গে আলাপ করছিলাম, মাহারিন মুচকি হেসে জবাব দেয়। মেঘালয় ভুরু কুঁচকে ফেলল। কাব্য সন্নিহান দৃষ্টিতে তাকিয়ে বলল, কোন স্টুডেন্ট সঙ্গে? তামান্না ইসলাম আলোর সঙ্গে। কাব্য অবাক হয়ে গেছে আলোর নাম শুনে। এদিকে মেঘালয় আলো নামটা মনে মনে আওড়ায়। মেয়েটা নামের মতো নয়, সাংঘাতিক মিথ্যাবাদী একটা মেয়ে। তাকে সেদিন রোদের মধ্যে কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল। আচ্ছা, মেয়েটা কি অহংকারী? মাহারিনকে প্রশ্ন করে এবার মেঘালয় ফোড়ন কাটল। তোমার শ্যামাবতী কি তবে ভাইয়ার স্টুডেন্ট? মাহারিন হেসে মাথা নাড়ায়। কাব্য এবং মেঘালয় অবাক হলো। কি অবাক কাণ্ড, যাকে খুঁজতে খুঁজতে হয়রান সে তো কাছেই ছিল। অবশেষে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হলো। বরযাত্রীর বিশাল গাড়ি বহর কাব্য এবং ইতিকে নিয়ে রওনা হলো। পরদিন সকালে আলো যখন ঘুম থেকে জেগে উঠল, তখনই বাইরে থেকে ভেসে এলো চেনা এবং অচেনা কণ্ঠস্বর। আলো কিছুটা ভয় পেয়ে কোনো মতে গায়ে ওড়না জড়িয়ে এলোমেলো হাতে চুলগুলো খোপা করে ঘর থেকে বের হয়ে এলো এবং যাদের দেখলো তাতে এসে স্তব্ধ হয়ে গেছে, কারণ কাব্য এবং মাহারিন এসেছে। আলোকে দেখে মাহারিন বলল, সাত সকালে তোমাকে জ্বালাতে চলে এলাম আলো। আলো যেন ভাষা হারিয়ে ফেলল। আচ্ছা, সে কি স্বপ্ন দেখছে? কিন্তু স্বপ্ন কি রঙিন হয়? ধীরে ধীরে আলো টের পেল চোখের সামনে যা দেখছে সবই সত্য। আলো হুট করে লজ্জা পাচ্ছে। তাদের এই ছোট্ট কুটিরে কাব্য স্যার এবং ওনার মায়ের আগমন যেন আলোর জীবনের সবচেয়ে লজ্জাজনক অধ্যায় হিসেবে গেঁথে রইল তার স্মৃতিতে। তৈরি হয়ে নাও আলো, আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি। আমার রিসেপশন পার্টিতে তুমি হচ্ছ আমার মায়ের স্পেশাল গেস্ট। কাব্যের কথা শুনে আলো তার বাবার দিকে তাকালো। আফসার সাহেব সেখান থেকে উঠে চলে এলেন। আলো তার বাবাকে নিয়ে নিজের ঘরে ফিরলেন। তারপর আলোর দিকে হাসি মুখে তাকিয়ে বললেন, যা আলো, তোর স্যার এবং ওনার মা তোর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে তোকে তাদের অনুষ্ঠানে নিয়ে যেতে এসেছে। আমাকে সেদিনের ব্যাপারটা বললি না যে? কিন্তু বাবা, আমি পারবো না যেতে। আমার কারো কৃতজ্ঞতা স্বীকারোক্তি জানার প্রয়োজন নেই। আলোর কথা শুনে আফসার সাহেব আলোর মাথায় হাত রেখে বললেন, তারা আমাদের বাড়িতে আগত মেহমান, তোর প্রতি তারা কৃতজ্ঞ। এখন কৃতজ্ঞতা থেকেই হোক কিংবা স্নেহ থেকেই তাদের বাড়ির ছেলের অনুষ্ঠানে তোর উপস্থিত কামনা করছে তারা। ব্যাস, তুই তাদের সঙ্গে চলে যা আজ, এরপর সব কাটাকাটি হয়ে যাবে। কাটাকাটির হিসেব আমি বুঝি না বাবা, আমি সাহায্য করেছি, that's it. আমার কৃতজ্ঞতা স্বীকারোক্তির প্রয়োজন নেই। তুমি তাদের বারণ করে দাও, আমি যেতে পারবো না। কথাটি বলে আলো খাটের ওপর গিয়ে শুয়ে পড়ল।
আফসার সাহেব দীর্ঘ শ্বাস ফেলে চলে গেলেন আলোর ঘর থেকে। যে যেতে চায় না তাকে কি জোর করে পাঠানো যায়? আলো কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিল। এমন সময় সে টের পেল কেউ তার খাটে এসে বসেছে। আলো ধীরে ধীরে কাঁথা সরিয়ে দেখতে চাইল কে এসেছে। আমার মেয়ে নেই আলো, তাই তোমাকে কেন জানি আমার মেয়ের মতো করে আদর করতে ইচ্ছে করে। আজ একটা দিনের জন্য তুমি না হয় আমার মেয়ে হলে, ব্যাস এই একটা দিনের জন্য হলেই চলবে। তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। কৃতজ্ঞতা স্বীকার করছি না আমি, কারণ মায়েরা সন্তানের সামনে কৃতজ্ঞতা বোধ প্রকাশ করে না। আমি একজন মা হিসেবে আজ তোমার কাছে এসেছি, ব্যাস এই একটা দিনের জন্য তুমি আমার পাশে থাকবে। তুমি আমার এই আবদার পূরণ করবে তো আলো? আসবো? কাব্যের কণ্ঠস্বর শুনে আলো শোয়া থেকে উঠে বসল। মাহারিন অসহায়ের মতো তাকালো কাব্যের দিকে। কাব্য ইশারায় ওর মাকে রিল্যাক্স মুডে থাকতে বলল। কাব্য আলোর সামনে গিয়ে দাঁড়ালো, দুই হাত দূরত্ব রেখে। তারপর শান্ত সুরে বলল, আজ আমার রিসেপশন, অথচ সাত সকালে তোমাকে নিয়ে যেতে এসেছি আলো। কারণটা কি জানো? তুমি আমাদের কাছে ভীষণ দামি একজন মানুষ। তোমার কারণে সেদিন আমাদের মা সেফলি বাসায় যেতে পেরেছিল। উপকার করা একজন দায়িত্বশীল মানুষের কর্তব্য, এই কথা আপনি আমাদের বলেছেন স্যার। উপকার করে প্রতিদান নেওয়া কি উচিত? আলোর শেষ কথাটি শুনে মাহরিন এবং কাব্য দুজনে একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করল। পরক্ষণে আলোর কথা ভাবার তো টের পেয়ে কাব্য এবং মাহরিন বিস্মিত হয়ে যায়। মাহরিন আলোর হাত ধরে বলল, তুমি ভুল বুঝছো আলো, তোমার সঙ্গে আমাদের কোনো দেনা পাওনার সম্পর্ক হতে পারে না। পৃথিবীতে সব সম্পর্ক কি আর রক্তের সম্পর্কের কারণে হয়? কিছু কিছু সম্পর্ক আত্মার সম্পর্ক হয়, যাকে বলে আত্মার আত্মীয়। তোমাকে দেখার পর থেকে আমার কেন যেন আপন আপন লাগে। তুমি আমার সঙ্গে আজ যেতে না চাইলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চাই। অন্তত এই রাইটসটা তুমি আমাকে দেবে আলো। একটা বুড়ি মা শেষ বয়সে এসে একটা মেয়ের অভাবে ভুগছে। তুমি কি চাও সেই মানুষটা একটা মেয়ের অভাব পেয়ে মরুক? আলো স্তম্ভিত ব্যথিত নয়নে তাকিয়ে রইল মাহারিনের দিকে। কাব্যের চোখ জোড়া ঝাপসা হয়ে আসে। ইদানিং তার মা কেন যেন ইমোশনাল কথাবার্তা বলে, কেন বলে? তার মায়ের ভেতরে কি এমন চলছে? ছোটবেলা থেকে যে মায়ের কাঠকোঠা টাইপ কথা শুনতে শুনতে বড় হয়েছে, সেই মা এখন এত নরম, এত আদুরে সুরে কথা বলে। হুট করে কাব্যের মোবাইলে কল আসে, সে বের হয়ে যায়। এদিকে মাহারিন আলোর মুখের দিকে তাকিয়ে আছে। শেষমেশ হাল ছেড়ে উঠে দাঁড়ালো মাহারিন। পর মুহূর্তে মাহারিন অনুভব করলো তার হাতের মাঝে আলোর ছোট্ট হাতের স্পর্শ।
মাহরিন আলোর দিকে ফিরে তাকালো। আলো মুচকি হেসে বলল, আপনার আত্মার আত্মীয় হতে চাই আন্টি। আমাকে মেয়ে বানানোর লোভ দেখিয়ে আবার মাঝপথে ছেড়ে চলে যাবেন না যেন। আমি সহ্য করতে পারবো না, কারণ এই আমিটা ভীষণ শূন্য। মাহরিনের চোখ ভিজে ওঠার আগে নিজেকে সামলে ফেলল। আলোর মাথায় হাত রেখে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি তোমার জন্য। মাহরিন চলে গেল। আলোর কেন জানি মাহরিনকে ফিরিয়ে দিতে ইচ্ছে করলো না। মানুষটা হয়তো সত্যি অনেক ভালো মনের মানুষ। এই যে তাদের ছোট্ট কুঠিরে এসে বেতের মোড়ায় বসে রং চা খেলো হাসি মুখে, এটা কি কোনো নিরঅহংকার মানুষ ছাড়া আর কেউ করতে পারবে? আলোর ৮ ফিটের ঘরটায় একটা ছোট্ট খাট, একটা পড়ার টেবিল ছাড়া কিছুই নেই। আলোর খাটে এসে যখন মাহরিন বসলো, তখন এই ঘরের সৌন্দর্য যেন মাহরিনের সৌন্দর্যের সামনে ফিকে হয়ে গেল। কিছু সময়ের মধ্যে আলো নিজের মনের মাঝে চলা কিছু কথার প্যাচ কাটল। গতকাল হয়তো আলোর অবস্থান সম্পর্কে জানতো না, তাই আলোকে নিতে আজ সকালে মাহরিন এবং কাব্য এসেছে। কিন্তু এখানে আসার পর তো তারা আলোর অবস্থান সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছে। চাইলে কিন্তু তারা চলে যেতে পারত, কিন্তু তারা যায়নি। ঠিক গতকালের মতো আলোকে কাছে টানার কি প্রয়াস মাহরিনের মাঝে তা ব্যাখ্যাতীত। তা মহারানী, শেষমেশ কাউরে পটাইতে পারলি? আলো সবেমাত্র চুলগুলোতে হাত দিয়েছিল, এমন সময় সীতারা বেগম ঘরে ঢুকে কথাটি বলল। আলো খানিকক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল, এসব কি কথা বলো তুমি? ওনারা কেমন তুমি জানো? জানি, সবই জানি, কিন্তু কারো পটাইতে যাইয়া আবার পেট বাঁধাস না। আমার চিন্তা না করলে নাই, কিন্তু তোর বাপের মুখে চুনকালি লাগাস না। সীতারা বেগম কথাগুলো বলে চলে গেল। আলো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। কি হচ্ছে আর কি ভাবছে তার সৎমা? মানুষের মন এত কলুষিত, এতটা নিচ তাদের মন মানসিকতা। নিচ থেকে এবার গাড়ির হর্নের শব্দ ভেসে এলো। আলো মাথায় ওড়না জড়িয়ে ঘর থেকে বের হয়ে এলো। বাড়ির সামনে অনেক মানুষ জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছে। মানুষের কৌতূহলের শেষ নেই। আলোকে দেখে দুজন বৃদ্ধ এসে জিজ্ঞেস করলো, আলো, এরা কারা? তোদের বাসায় কি করে? আমার স্যার এবং স্যারের মা এসেছে। কথাটি বলে আলো আর অপেক্ষা করলো না, সোজা মাহরিনের কাছে চলে গেল। নয়তো বৃদ্ধাগুলো প্রশ্ন করতে করতে পাগল করে ফেলতো। মাহরিন গাড়ির দরজা খুলে আলোকে গাড়িতে উঠে বসার জন্য ইশারা করলো। আলো গাড়িতে উঠে বসলো। মাহরিন দরজা লাগিয়ে ওপর পাশে গিয়ে গাড়িতে উঠে বসলো। ড্রাইভিং সিটে বসে আছে কাব্য। গাড়ি এবার ধীরে ধীরে চলতে শুরু করলো। 10 মিনিট অতিক্রম হবার পর গাড়িটা ধীরে ধীরে দক্ষিণ খুলশী আবাসিক এলাকার দিকে চলতে শুরু করলো। তার কিছুক্ষণ পরে দশতলা একটা বিল্ডিংয়ের সামনে গিয়ে গাড়িটা থেমে গেল। আলো জানালা দিয়ে দেখলো চমৎকার বাড়িটাকে। ছাদ থেকে একদম নিচতলা পর্যন্ত বাড়িটাকে ঝাড়বাতি দিয়ে সাজিয়ে রেখেছে। নেমে এলো আলো। মাহরিনের ডাক শুনে আলো গাড়ি থেকে নেমে পড়ল।
তারপর মাহরিনের পেছনে পেছনে বাড়িতে প্রবেশ করলো আলো। বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর অন্দরমহলে। মাহরিন যেতে যেতে কিছু খুঁটিনাটি তথ্য শেয়ার করলো আলোর সঙ্গে। ছাদে ডেকোরেশন করা হয়েছে রিসেপশনের জন্য। দশতলা বাড়িটা মূলত তাদেরই। নিচ থেকে তিনতলা পর্যন্ত ওনারা ব্যবহার করেন, বাকি পাঁচতলার ফ্ল্যাটগুলো ভাড়া দিয়েছেন। অবশেষে লিফট থেকে বের হয়ে তিনতলায় পৌঁছে গেছে আলো এবং মাহরিন। তিনতলা পুরোটা ফুল দিয়ে সাজানো গোছানো। কিছু কিছু ফুল দেখে তো আলো চিনতেও পারল না। আলোকে একটা রুমের ভেতরে নিয়ে গেল মাহরিন। আলোকে খাটের ওপর বসিয়ে মাহরিন চলে গেল কাঠের আলমারির কাছে। এদিকে আলো চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘরটার চারপাশে তাকিয়ে দেখছিল। টান টান করে বিছানা বিছিয়ে রেখেছে। ড্রেসিং টেবিলের পাশে বুক সেলফ, আলমারি। মাহরিন আলমারি থেকে একটা প্যাকেট বের করে এনে আলোর দিকে বাড়িয়ে দিল। আলো প্যাকেটের দিকে তাকিয়ে বলল, কি এটা? শাড়ি। এটা আমার শাড়ি। মাসফির বাবা যে বছর মারা গিয়েছিল সে বছর শেষবারের মতো আমার জন্য শাড়িটা কিনেছিল। শাড়িটা আমার হাতে দিয়েছিল ঠিকই, কিন্তু শাড়িটা পরে তাকে আর দেখাতে পারিনি। কথাগুলো বলার সময় মাহরিনের কণ্ঠস্বর কাঁপছিল। আলো দ্বিধাগ্রস্ত হয়ে বলল, কিন্তু আন্টি, এটা তো শুধু আপনার, আমাকে কেন দিচ্ছেন? আমার বলেই আমি তোমাকে দেওয়ার অধিকার রাখি। শাড়িটা পরে নাও, ব্লাউজ এবং পেটিকোট হয়তো তোমার শরীরে ফিট হবে, কারণ তখন আমিও তোমার মতো গোলুমলু ছিলাম। আমি গেলাম, তুমি ঘরেই থেকো, কিছুক্ষণ পর আমি আসছি। দরজা বাইরে থেকে নক করে যাব, কোনো অসুবিধা হবে না তো? আলো মাথা নাড়িয়ে বোঝালো, কোনো সমস্যা হবে না। মাহরিন বাইরে থেকে দরজা নক করে চলে গেল। তোমার নতুন বউ ফেলে তুমি সাত সকালে কই গিয়েছিলে? বাপরে, তোমার বউয়ের ছটফটানি দেখে আমি তো ভেবেছি তোমাকে কেউ বুঝি বাসর ঘর থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। মেঘালয়ের কথা শুনে কাব্য হাসতে শুরু করলো। ইতি মাথা নিচু করে বলল, উনি আমাকে বলে গেলেই পারতেন। বলিনি কারণ তুমি ঘুমিয়েছিলে। নতুন ব্রাইডের ঘুম নষ্ট করতে নেই, কারণ তাদের চেহারার লাবণ্য হারিয়ে যেতে পারে, ছবিতে ভালো নাও লাগতে পারে। হয়েছে ফটোগ্রাফার সাহেব, বিশদভাবে বোঝানোর প্রয়োজন নেই। তুমি যদি অনুমতি দাও তো একটা প্রশ্ন করি। মেঘালয়ের কথা শুনে কাব্য চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর ইতির হাত ধরে তার ঘরের দিকে যেতে যেতে বলল, একটা প্রশ্ন থেকে কয়েকশো প্রশ্ন তৈরি হয়ে যেতে পারে, তাই আমি রিস্ক নিচ্ছি না। আপাতত আমি এবং আমার বউ একাকী টাইম স্পেন্ড করতে চাই। Don't disturb us. কাব্যের কথায় পুরো ডাইনিং টেবিলে হাসির রোল পড়ে গেল। মেঘালয় হাসতে হাসতে ডাইনিং টেবিলে থাকা কাজিন গ্রুপের দিকে তাকিয়ে বলল, ভাই ও আদরের বোনেরা, আমাদের কাব্য ভাই আর আমাদের ভাই নেই রে। সে এখন ইতি ভাবির নেওটা হয়ে গেছে, ব্যথায় বুকটা কেমন করছে। তনু, তোর কাছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে? মেঘালয়ের নাটকীয় ভঙ্গিতে বলা কথাগুলো শুনে আরও এক দফা হাসির রোল পড়ল।
মেঘ। মেঘ পেছনে ফিরে দেখলো তার ফুপা রহমান সাহেব ডাকছে তাকে। মেঘালয় এক্সকিউজ মি বলে সেখান থেকে সরে এসে তার ফুপার কাছে গিয়ে বলল, কিছু বলবেন? তোমার মায়ের ঘরে আমার মোবাইলটা চার্জে রেখেছিলাম, মোবাইলটা এনে দেবে? মা কি ঘরে নেই? মেঘালয় চিন্তিত সুরে প্রশ্ন করল। রহমান সাহেব জবাবে বললেন, ভাবি তো ছাদে গেছে। আচ্ছা, আপনি ওয়েট করুন, আমি মোবাইল নিয়ে আসছি। মেঘালয় এবার হাঁটতে শুরু করলো তার মায়ের রুমের উদ্দেশ্যে। এদিকে আলো শাড়িটা খুলে দেখলো, বেশ চমৎকার একটা শাড়ি, আকাশি রঙা জামদানি শাড়ি, সাদা ব্লাউজ এবং পেটিকোট। আলো দীর্ঘ শ্বাস ছাড়ল, তারপর ওয়াশরুমে গিয়ে পরনের কাপড় ছেড়ে শাড়ি পরতে শুরু করলো। কিন্তু বিপত্তি বাঁধে শাড়ির কুচি করার সময় বারবার হাত থেকে কুচির ভাঁজ খসে পড়ছে। আলো বিরক্ত হয়ে শেষবারের মতো শাড়িতে কুচি তুলছিল। ঠিক সেই সময় দরজা খুলে ভেতরে প্রবেশ করলো মেঘালয়। আলো ওয়াশরুমে থাকায় টের পেল না ঘরে কেউ প্রবেশ করেছে। মেঘালয় চার্জার খুলে মোবাইল হাতে নিল। তারপর ঘর থেকে বের হওয়ার সময় খেয়াল করলো ওয়াশরুমের দরজার ফাঁক দিয়ে লাইটের আলো বের হচ্ছে। মেঘালয় ফস করে একটা নিঃশ্বাস ফেলে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। হাত বাড়িয়ে ওয়াশরুমের লাইটে সুইচ অফ করতে ভেতর থেকে কে জানি এক প্রকার ছুটে বেরিয়ে এলো। মেঘালয় স্তব্ধ হয়ে গেছে। কি হলো এটা? কি ছিল? পরক্ষণেই ঘুরে পেছনে তাকাতেই দেখতে পেল অনাকাঙ্ক্ষিত এক দৃশ্য। আলো তার দিকেই তাকিয়ে আছে। বিস্মিত হয়ে তাকিয়ে থাকা আলোর হাতের আঙুলের ফাঁক থেকে ধীরে ধীরে খসে পড়ে যাচ্ছে শাড়ির কুচি। মেঘালয় চট করে পেছনে ঘুরে গেল। আলো যখন টের পেল কি ঘটল তার সঙ্গে, ততক্ষণে কিছুই করার ছিল না। এই একটা মানুষের সামনে কেন সে বারবার ভুল করে? এই যে তাকে এখন কি ভাবছে মানুষটা? আলো চট করে শাড়ির কুচির অংশগুলো তুলে বুকের মাঝে জড়িয়ে ধরল। তারপর মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, লাইট অফ হয়ে গেল হুট করে। আপনি একটু সরে দাঁড়াবেন? আমি ওয়াশরুমে যাব। ব্যাস, এই একটা কথার অপেক্ষায় যেন ছিল মেঘালয়। মেঘালয় ঠিক একইভাবে পেছনে ফিরে থাকা অবস্থায় সরে দাঁড়ালো। আলো ওয়াশরুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আর মেঘালয় প্রচণ্ড অস্বস্তি নিয়ে তার মায়ের ঘর থেকে বের হয়ে এলো। ছাদের উদ্দেশ্যে যেতে যেতে মেঘালয়ের চোখের সামনে বারবার সেই দৃশ্য ভেসে উঠছে। কিন্তু মেঘালয়ের মনে একটাই প্রশ্ন উদিত হচ্ছে বারবার, আলো এই বাড়িতে, কিন্তু কিভাবে সম্ভব? আলোর অস্তিত্ব হয়তো নিছক মস্তিষ্কের ভ্রম, বই আর কিছুই নয়। কিন্তু সেই মুহূর্ত আলোর ভয় পাওয়া কণ্ঠে বলা কথা, সেইগুলোও কি ভ্রম? কার কাছে আছে মেঘালয়ের মনে জাগা প্রশ্নের উত্তর? হাঁটতে হাঁটতে অবশেষে ছাদে পৌঁছে যায় মেঘালয়। তার ফুপাকে মোবাইলটা দিয়ে তার মায়ের কাছে যায়। মাহারিন তখন বাবরচির সঙ্গে কিছু নিয়ে কথা বলছিল। মেঘালয়কে দেখে মাহারিন মুচকি হেসে ফেলল। তারপর বলল, কি রে বাবা, মুখ কালো করে রেখেছিস কেন? তুমি একটু সাইডে আসবে মা, কথা ছিল। মাহারিন বাবরচিকে সব বুঝিয়ে দিয়ে মেঘালয়ের সঙ্গে চলে এলো ছাদের উত্তর দিকে। মেঘালয়কে যেন পুরো অস্বস্তি ঘিরে ধরেছে। মাহারিন ছেলের চিন্তিত মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? তোকে চিন্তিত দেখাচ্ছে কেন? আলোকে তোমার ঘরে দেখলাম কেন? মেঘালয়ের মুখ থেকে আলোর নাম শুনে মাহারিন হায় আল্লাহ বলে কপালে হাত দিয়ে বলল, দেখেছিস আমি কতটা ভুলোমনা? মেয়েটাকে সেই কখন ঘরে রেখে এসেছি, দরজা তো বাহির থেকে বন্ধ ছিল, কে খুলে দিল দরজা? আলো ঠিক আছে তো? মাহরিনের অস্থির চিত্তে বলা কথাগুলো শুনে মেঘালয় ভুরু কুঁচকে বলল, তার মানে আলো সত্যি সত্যি আমাদের বাড়িতে এসেছে? হ্যাঁ, সকালে আমি আর কাব্য গিয়েই তো ওকে নিয়ে এলাম। এখন কোথায় আছে আলো? মাহরিন প্রশ্ন করল ঠিকই, কিন্তু মেঘালয়ের কাছ থেকে উত্তর শোনার অপেক্ষাটুকু করলেন না। ছাদে থেকে নেমে পড়লেন। কিন্তু কাব্য ভাই আমাকে জানালো না কেন? আর সবচেয়ে বড় কথা, মা আলোকে নিয়ে এত কনসার্ন কেন? আলোর নামটা মুখে আসতে না আসতে আবার সেই দৃশ্য হানা দিল মেঘালয়ের মানসপটে। মেঘালয়ের মনে হচ্ছে স্মৃতির এই ভয়াল অংশটুকু ট্রিম করে দিতে, কিন্তু এটা তো কোনো যন্ত্র নয়, এটা হচ্ছে মানুষের স্মৃতি। চাইলেই কি মুছে ফেলা যায়? স্মৃতি মুছে ফেলতে চাইলে বরং আরও শক্ত করে মস্তিষ্কের মধ্যে স্মৃতিগুলো নিজেকে সেধিয়ে রাখে, যেন কেউ মুছে ফেলতে না পারে। মেঘালয় এবার নিজের প্রতি বিরক্ত অনুভব করল। তার অনুভূতি, তার সহ্য ক্ষমতা কি এতটাই দুর্বল, এতটাই টুনকো? সামান্য একটা বিব্রতকর অবস্থা থেকে সে নিজেকে টেনে তুলতে পারছে না, স্বাভাবিক হতে পারছে না। রিসেপশনের অনুষ্ঠানের পর নতুন বর কনে চলে গেল কনের বাপের বাড়ি। আলোকে এসে কিছুক্ষণ আগেই নিয়ে গেছে ওর বাবা। মাহরিন আলোকে বিদায় দিতে চায়নি, কিন্তু বিদায় যে দিতেই হবে। পরের মেয়েকে কি আর জোর করে রেখে দেওয়া যায়? রাত ৮টা। মেঘালয় তখন ড্রয়িং রুমে বসে মাসফি এবং মাসফির বউ তানিয়ার সঙ্গে কথা বলছিল। কথায় কথায় আলোর প্রসঙ্গ উঠে আসে, কারণ রিসেপশনের পুরো অনুষ্ঠানের একমাত্র আকর্ষণের বিষয়বস্তু ছিল আলো। আত্মীয় অনাত্মীয় সবার মুখে একটাই প্রশ্ন, কে এই মেয়ে? মাহরিন প্রতি উত্তরে কেবল হেসেছে। মাসফি এবং তানিয়া মেঘালয়ের কাছে আলোর ব্যাপারে জানতে চাইলে সে সংক্ষিপ্ত আকারে সেদিনকার ঘটনা খুলে বলে। সবটা শোনার পর তানিয়া মুখ ভেঙিয়ে বলল, যত সব সিনেমা। হেল্প করেছে তাকে টাকা দিয়ে দিক না, সেও খুশি, আমার শাশুড়িও খুশি, ব্যাস। কিন্তু এত আদিক্ষেতা দেখানোর কি আছে? আদিক্ষেতা তো অবশ্যই দেখানোর আছে, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি মেঘালয়ের জন্য আলোকে আনবো। আলো হবে আমার মেঘালয়ের অর্ধাঙ্গিনী। মাহরিন সিঁড়ি দিয়ে নামতে নামতে কথাগুলো বলল। এদিকে মেঘালয়, মাসফি এবং তানিয়া হতভম্ব হয়ে গেছে।